আজকে আমি তোমাদেরকে এমন একটি গেম দেখাবো, এটি ফুল জিটিএ ফাইভের মতো না হলেও ষাট পার্সেন্ট জিটিএ ফাইভের মতো, তোমরা খেলে মজা পাবা। গেমটি জিটিএ ফাইভের মতো স্টার্ট হয় এবং এই গেমটি জিটিএ ফাইভের মতো শার্ট পাল্টানো যায়, মানে নিজের ঘর থেকে। এখানে অনেক ধরনের শার্টও আছে, এখানে আবার মোবাইলও আছে জিটিএ ফাইভের মতো। তো এখানে কল করা যাবে। এমন এই গেমে অনেকগুলো গুলিও আছে, যেমন স্নাইপার, রকেট লঞ্চার, এরপরে গ্র্যানির বেসবল ব্যাট, পিস্তল, আরও আছে অনেক গান। তোমরা গেমের ভিতরে ঢুক ঢুকলে দেখতে পাবা। এই গেমে জিটিএ ফাইভের মতো দরজাও আছে, মানে জিটিএ ফাইভে যেরকম দরজা খুলে সেরকম। আবার এই গেমে একটি গ্যারাজও আছে যেটির ভিতরে তিনটা দরজা। এবং এই গেমটি খেললে তোমরা বুঝতে পারবা। তো আমরা প্রথমে গেমটি একটু খেলবো অ্যান্ড এরপরে গেম গেমটির নাম বলবো। এই গেমে আবার সুইমিং পুলও আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড আমরা একটু গেমটা খেলি, এরপর তোমাদের এই গেমটির নাম বলবো। মাইকেলের বাসায় যেরকম দরজা খুলে, এরকম এই বাসায়ও ঠিক সেম টু সেম দরজাটা খুলছে, দেখছো? আর এই বসার জন্য ইয়ে করছে। অ্যান্ড আমরা একটু সামনে যাই দেখি। এখানে এই গেমে আবার একটি ফুল ম্যাপও আছে, দেখতে পাচ্ছ উপরে। এখানে ট্রেন রাস্তাও আছে, মানে ফুল ম্যাপটি আলাদা আলাদা রকম। এখানে ক্যামেরাও চেঞ্জ করা যায়। এই গেমটি অনেক সুন্দর একটি গেম। তো একটু খেললাম, এখন তোমাদেরকে আমি নামটি বলবো। আচ্ছা দাঁড়াও, একে একটু মারি আগে। গাইস একে মারা যাচ্ছে না। এখানে গাইস অনেকগুলো ফিচারও আছে যেটা তোমরা গেমের ভিতরে ঢুকতে ঢুকলেই দেখতে পারবে। চলো গাইস, স্ক্রিনে থাকা লেখাটি হচ্ছে এই গেমের নাম। তো তোমরা এটি গেমটি প্লে স্টোরে পেয়ে যাবা, এটা সার্চ করো, সার্চ করলেই পেয়ে যাবা। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। স্ক্রিনে থাকা লেখাটি হচ্ছে এই গেমের নাম। তো তোমরা এটি গেমটি প্লে স্টোরে পেয়ে যাবা, এটা সার্চ করো, সার্চ করলেই পেয়ে যাবা। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।